মেষ, আজকের রাশিফল। আজ বড় ভাই ও বোনের বিয়ে শাদীর যোগ প্রবল। বাড়িতে বন্ধুদের আগমন হবে। গৃহস্থলী কাজে বন্ধুর সাহায্য পাবেন। সাংসারিক কাজে উন্নতির আশা। ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। বৃষ রাশি, ছুটির দিন হওয়াতে কাজের চাপ কম থাকবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভের আশা। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। মিথুন রাশি, ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতির দিন। শিক্ষা ও গবেষণামূলক কাজে অর্থ লাভের আশা। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। অর্থনৈতিক ব্যক্তির সাথে দেখা হতে পারে। কর্কট রাশি, আজ ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করাই ভালো। পাওনাদারের সাথে সকাল সকাল দেখা হতে পারে। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য কিছু টাকা নতুন করে ঋণ করতে হবে। চিকিৎসক ও ওষুধ ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। সিংহরাশি, আজ দাম্পত্য জটিলতা এড়াতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। অধিকাংশ অংশীদারি ব্যবসা বাণিজ্য বাধা বিপত্তির আশঙ্কা। আয় রোজগারের জন্য নতুন বিনিয়োগের করতে হবে। কন্যা রাশি, কাজের লোক পরিবর্তন করতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। মানসিক চাপ বৃদ্ধি পাবে। নিজের উপর ধৈর্য ধরতে হবে। সাংসারিক কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তায় ভুগবেন। তুলা রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সন্তানের কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করতে হবে। শিল্পী ও কলাকৌশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক বাধা আসবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। পূরণের স্থাবর সম্পত্তি নিয়ে আত্মীয় বিরোধ দেখা দেবে। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। সাংসারিক কাজে জটিলতা এড়াতে হবে। ধনুরাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ী আজ ভালো রোজগার হবে। ছোট ভাই ও বোনের সাথে বিরোধ দেখা দেবে। পাড়া প্রতিবেশীর সাথে জটিলতার আশঙ্কা। মকর রাশি, খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে। খাদ্য ও পানীয় ব্যবসায়ী প্রচণ্ড ব্যস্ত সময় পার করতে পারেন। বাড়িতে আত্মীয় কুটুম্বের আগমন হবে। ধারের টাকা আদায় হবে। কুম্ভ রাশি, আজ শরীর শারীরিক অবস্থা খুব একটা ভালো যাবে না। মানসিকভাবে কিছু চাপ থাকতে পারে। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ ব্যস্ত হতে পারেন। মীন রাশি, আয় রোজগারের চেয়ে আজ ব্যয় বৃদ্ধি পাবে। পারিবারিক পরিজন নিয়ে দূরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসবে। ধর্মীয় অর্থনৈতিক ট্রাভেল এজেন্সি ভালো রোজগারের আশা।